Hey guys, good afternoon. This is Durjoy and welcome to my new mini blog. আপনারা শুনেই অবাক হয়েছেন মিনি ব্লগ, কারণ আমার চ্যানেলটা মিনি চ্যানেল, কারণ আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নেই। আর হবেই বা কী হবে, আপনারা তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই, আমি ছোটো ইউজার, তাই নাকি? তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, কেননা এরপর যে ভিডিওগুলো আসবে, জানি না গত ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে কি না, কিন্তু সামনে যে ভিডিওগুলো আসতেছে ইদানিং কিছুদিন পর, সেগুলোর মতো ভিডিও আপনারা কোথাও পাবেন না, পেলেও এরকম আমার মতো মজাদার হবে না। তো আমি যেরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের সঙ্গে, সেই রকম কিছু মুমেন্ট আমি এই এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি কী কী ক্যাটাগরির ব্লগ, মানে কী কী ক্যাটাগরির ভিডিও নিয়ে আসবো, তো এসব আমি এই ভিডিওতে আপনাদের জানতে চাচ্ছি। তো চলুন শুরু করা যাক। সো গাইস, আমি একজন স্টুডেন্ট এবং আমি রংপুর সরকারি সিটি কলেজে অধ্যয়নরত একাদশ শ্রেণীতে, এবং আমি ওই এলাকায় ম্যাচে উঠছি। তো ওখানে আমি আমার বিভিন্ন ধরনের কার্যকলাপ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমাদের যে উদ্দেশ্য, আমার যে ভিডিও করার উদ্দেশ্য, সেটা হলো আমার কলেজ লাইফের রুটিন, ডেইলি খাওয়া দাওয়া, ভ্রমণ, বন্ধুদের সঙ্গে কিছু মজার মজার গল্পগুজব, কিছু রোমান্টিক মুহূর্ত, এইসবই। এছাড়াও মাঝে মধ্যে আমি অ্যাকশন ব্লগ, ফানি ব্লগ নিয়ে আসবো। তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।